হ্যালো বন্ধুরা, শীতের আগমনে প্রকৃতি যেন আরো অন্ধকার ও নিস্তব্ধ হয়ে আছে। আর এই হাড়হিম করা শীতের নিস্তব্ধ রাতগুলোতে ভৌতিক গল্প শোনার বিকল্প আর কি হতে পারে? তবে আজকের ভিডিওতে আমরা আজ কোনো ভূতের গল্প নয়, বরং অভিজ্ঞতা থেকে পাওয়া কিছু অদ্ভুত কাণ্ড দেখাবো, যা দেখে আপনি যেখানে বসে আছেন সেখান থেকে দু পা হেঁটে যেতেও হয়তো বুক ধড়ফড় করতে পারে। আর এগুলোর বিশ্বাস ও অবিশ্বাস সম্পূর্ণ আপনার উপর। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওটিতে একটি বাচ্চাকে মনোযোগ দিয়ে টিভি দেখতে দেখা যায়। সবই ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে তার পিছনে কালো রঙের আরেকটি বাচ্চাকে দেখা যায়। বাচ্চাটির বাবা তার কাছে গিয়ে দেখে সেখানে কিছুই নেই। অন্য আরেকটি রুম থেকে প্রচন্ড জোরে জোরে শব্দ আসতে থাকে। সে রুমে গিয়ে দেখে কিছুই না, কিন্তু অস্পষ্টভাবে একটা হাত দেখতে পায়। পরবর্তীতে সেখানে বারবার খোঁজার পরও আর কিছু দেখা যায় না। এই ভিডিওটিতে এমন একটি বাড়ি দেখাবো যেটি দেখার পর আপনার নিজের ঘরে ঢুকতেও ভয় পাবেন। দিয়াগো নামক এই লোকটি ক্যামেরায় অদ্ভুত কিছু দেখতে পায়। তার বাচ্চার এই খেলনা থেকে কয়েকটি বল বের হয়ে আসতে থাকে, কিন্তু ভিতরে দেখে কেউ নেই। তখন সে কাছে গিয়ে দেখতে থাকে মূল বিষয়টা কি। কাছে গিয়ে দেখে সেখানে কেউ নেই। তাহলে এই বলগুলো ছুঁড়ে মারল কে? তারপর ভিতরে গিয়ে দেখে কম্বল পেঁচিয়ে কেউ যেন বসে আছে। সে কম্বল হাত দিয়ে সরাতেই কিছুই আর দেখতে পায় না। তাহলে কে বসেছিল সেখানে? এবার দিয়েগো টিভি দেখছিল। হঠাৎ টিভির নিচে ড্রয়ারের ভিতর থেকে কোনো বাচ্চার হাত যেন সে দেখতে পায়, কিন্তু সেটি খুলতেই সেখানেও কিছু দেখতে পায় না।
Ghost adventure of crown all এর ইউটিউব চ্যানেলের স্ট্রিমিং চলাকালে কিছু অদ্ভুত জিনিস রেকর্ড হয়ে যায়। এই ক্রাউন অল তাদের কাছ থেকে স্কিন ও নখ চায়। আসলে কি তাই? তাদের কাছ থেকে স্কিন ও নখ চায়, না তাদের পুরো জীবনটাই চায়?
I'm laughing again. Who are you? Is that you? Proper demon? What? Skin and the nails? What?
এই ব্যক্তি ও তার স্ত্রী রাতে ঘুমে আচ্ছন্ন ছিল। হঠাৎ মাঝরাতে কিচেন থেকে শব্দ আসা শুনতে পায়। তখন বুঝতে পারে তাদের বাসায় প্যারানর্মাল কিছু আছে। তখন ক্যামেরায় রেকর্ড করার জন্য প্রস্তুত থাকে এবং কিচেনের মধ্যে খুঁজতে থাকে।
Vete a la verga. No mames. No, eso me sacas a dormir. ¿Hay alguien aquí?
কিছুক্ষণ পর হঠাৎ একটি মেয়েকে দেখতে পায়। এখন বলুন তো, এটা কোনো সাধারণ মানুষ না অন্য কিছু?
Amor, ¿qué haces ahí? Ven. Amor. Ahorita por esto estamos pasando muy mal. Las cosas están empeorando.